একটু খেয়াল করেন, সকালে এখলাস ফালাক নাস তিনবার করে পড়েন, বিকালে এখলাস ফালাক নাস তিনবার করে পড়েন। এক ফিকা মিন কুল্লি শাইইন, সব সমস্যার জন্য যথেষ্ট হবে, সব সমস্যা। সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। অন্তত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি। এরপরে রাতে যখন ঘুমাতে যাবেন, এদিকে দেখেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে খেয়াল করেন, এই মেয়ে এদিকে খেয়াল করো, হাত দুটি এভাবে জমা করবেন, জমা করে আগে থুথু দিবেন, হালকা থুথু দিবেন। সূরা ইখলাস, ফালাক, নাস তিনটে পড়ে মাথার উপর দিয়ে, মুখের উপর দিয়ে, বুকের উপর দিয়ে পা যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন, মুছে নেবেন। আর একবার ইখলাস, ফালাক, নাস মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে, শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায়। আর একবার ইখলাস, ফালাক, নাস পড়ে নিয়ে মাথার উপর দিয়ে, মুখের উপর দিয়ে, বুকের উপর দিয়ে যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই আল্লাহর নবী বিছানায় শুতে যেতেন তখন এটা করতেন। অন্তত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি। একদা আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ সঙ্গী সাথী শুনে রেখো, কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অসক্ষম, পারবে নাকি? তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী কে পারবে, এটা কি সম্ভব? এক রাতে কি আর দশ পারা পড়া যায়? তিন ভাগের এক ভাগ কি কোরআন মাজিদ পড়া যায়? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, সূরা ইখলাস হচ্ছে ষোলোশো কোরআন। সূরা ইখলাস একবার পড়লে তিন ভাগের এক ভাগ পড়া হলো। সূরা ইখলাস দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ পড়া হলো। সূরা ইখলাস তিনবার পড়লে কোরআন কোরআন মাজিদ গোটাটাই পড়া হলো। একবারে নেকি লুটে নেন, শ্বাস বন্ধ হয়ে গেলে সব পাবেন, নেকির অভাব নেই। নেকি একবারে ব্যাগ ভর্তি করে নেন, নেকির অভাব নেই। ধরে কে, বলবে কে? আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন প্রত্যেক দিন ঘুমানোর সময় সূরা ইখলাস তিনবার বলবো, এটা যদি সিদ্ধান্ত নেন, একটানা তিন দিন টিকা কঠিন আছে, তিন দিন, সাত দিন টিকা কঠিন আছে। আজকে শুরু করেন ইনশাআল্লাহ, আজকে শুরু করেন ইনশাআল্লাহ। টিকা থাকা কঠিন, মানুষই টিকা থাকতে পারবে, টিকা থাকা কঠিন, মানুষই টিকা থাকতে পারবে, গরু ছাগল পারে না। যখনই পড়তে বসেছেন একবার হয়েছে, নাতি দৌড়িয়ে এসে কোলে উঠে বলছে, দাদি আপনাকে ডাকছে, দাদি আপনাকে ডাকছে, দাদি আপনাকে ডাকছে। তাড়াহুড়া করে আপনি চলে গেলেন, পড়াই ভুলে গেছেন। এটা হলো পরিবেশ, পরিস্থিতি। আল্লাহ বলছেন, ফাইদা ফারাগতা।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, দুনিয়ার অনেক ঝামেলা, এই সেই কত হাঙ্গামা দাঙ্গামা, এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ, যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন। এবাদত হলো কঠিন কাজ, টিকে থাকা যায় না। কঠিন কাজে আত্মনিয়োগ করুন। আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না। গভীর রাতে দূরে কাজ সালাত আদায় করে কান্নাকাটি করে বলতে হবে, বলার ঢং। যদি হাত তুলে দোয়া করেন করেন, হাত তুলে দোয়া করা উচিত। যদি স্বাভাবিকভাবে চান তাহলে হাতটা এইভাবে উঠাবেন, কাঁধ সামনাসামনি লাগাতেও পারেন, ফাঁকাও থাকতে পারে, কাঁধ সামনাসামনি আমাকে দাও। আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে ইবতেহাল এভাবে উঠাতে হবে। আগে কি পড়তে হবে? ইসমে আজম, তারপরে দুরুদ পড়তে হবে, তারপরে বলতে হবে আমাকে দাও এটা যেটা চাচ্ছেন। এটা হলো বলার ঢং। দুরুদ না পড়লে আপনার কথাটা উপরে যাবে না, আর প্রশংসা না করলে, ইসমে আজম না পড়লে উনি খুশি হবেন না, আপনার ইবাদত দেখবেন না। যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে, কি বলছো বলো, কি বলছো বলো, প্রশংসা দিয়ে শুরু করতে হবে। তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, সূরা ইখলাস তিনবার পড়েন, নিজেকে বাঁচান। কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে। রাতে সূরা মুলক পড়ে শোন, তাহলে কবরের শাস্তি হবে না, মাপ। রাতে আয়াতুল কুরসি পড়েন, তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবেন। এই যে পাহারাদার আছে। কেন আপনি কি পড়েছেন ভুলে গেছেন? আরে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি বুঝেন না নাকি? আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা কি থাকবে? পাহারাদার। কতক্ষণ পর্যন্ত? সকাল পর্যন্ত। লা ইয়াকরাবুকা শয়তান, শয়তান তোমার পাশে যাবে না। আয়াতুল কুরসি খুব পাওয়ারফুল আয়াত, খুব জোরালো আয়াত। আর যখন সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে, তখন জিন পালাবে, শয়তান থাকবে না।
কোনো জিনিস আর তো আপনার পাশে আসতে পারবে না। অন্তত সূরা ফালাক ইখলাস নাস নামতে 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 নিচে নেমে গেলাম, দিয়া বললাম যে শুধু সূরা ইখলাস। কয়বার? তিনবার। নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেক দিন যে আমি কোরআন মাজিদ পড়ি, অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়ি, অন্তত সূরা ইখলাস প্রতিদিন পড়েন, করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সূরা বাকারা পড়েন। আল্লাহ রাসূল বলছেন সূরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে, ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে, অর্থ সম্পদ বেশি হয়ে যাবে। আর সূরা বাকারা পড়ে না যে তার উপরে হাসরাত, অপমান, ক্ষতি, লস, ঝামেলা, সমস্যা সব নেমে আসবে সূরা বাকারা না পড়লে। তারাকা হাসরাতুন ওয়াখজাত বারাকা, পড়লে বরকত নাজেল হয়, ছাড়লে ধ্বংস নাজেল হয়। মধ্যখানে কথা ছেড়ে দিলাম। দুই, সেম বিচারের মাঠে বলবে রব্বি মানাতাহু তাওমা ওয়া শাহওয়াত বিন নাহারে ফাসাফিনি ফিহে, আমি সেম বলছি, আমি রোজা বলছি, এই লোকটাকে আমি দিনে খেতে দিনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। কে বলবে? সেম। সেম মানে রোজা। ভুল হয় না যেন, যে এতক্ষণ পর্যন্ত হচ্ছে কি বললেন আব্দুর রাজ্জাক সাহেব না বুঝেই চলে যাচ্ছে, আসসালামু আলাইকুম, এইরকম যেন হয় না। আর বলবো আজ থেকে কি শব্দ ব্যবহার করব? সেম শব্দ ব্যবহার করব। আর নামাজের জন্য কি শব্দ ব্যবহার করব? সলাৎ। ছেলে মেয়ে সবাই বলবে, আম্মু সলাৎ করে আদায় করেছো, আম্মু সলাৎ আদায় করেছো, স্ত্রী গায়ে খালেদা তুমি সলাৎ আদায় করেছো, তুমি সলাৎ আদায় করেছো। সবার ভালোবাসা হতে হবে। কেন? এই শব্দ আল্লাহ ব্যবহার করেন, এই শব্দ নবী ব্যবহার করেন, এই শব্দের সাথে ভালোবাসা কেন হবে না, হওয়া উচিত। সম্মানিত দিনী ভাই বোন, এবার পূর্বের কথায় ফিরে যাই। সিয়াম ব্যতিক্রম ইবাদত। আল্লাহ বলবে আমি ওকে নিজ হাতে নেকি দিব, এই জন্য যে আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে। এক, খাদ্য খায়নি, দুই, মন মতো চলেনি। সিয়াম বিচার মাঠে বলবে ওকে জান্নাতে দাও, আমি তাকে দুটা কাজ করতে দিনি, এক খেতে দিনি, দুই মন মতো চলতে দিনি। মন মতো চলে কে? দাড়ি চাঁচে যে, ছোট করে যে। মন মতো চলে কে? টাকনু যে প্যান্ট লুঙ্গি পরে যে।
মন মতো চলে কে? সুদ ঘুষ খায় যে, মন মতো চলে কে? দোকানে বসে আড্ডা পিটে যে, বদনাম করে যে, আর ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, মন ঠান্ডা করে। বেটা রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায়, জান্নাত পড়ে আছে। হজবাতি নার বিশ্বাস হওয়া, জাহান্নাম ঘেরা আছে মনের প্রবৃত্তি দিয়ে। অহজবাতির জান্নাত বিল মাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টাফ ব্যাপার, জাহান্নাম সহজেই পাওয়া যাবে। দলীয় দাপটে দাঙ্গাবাজি করে যে, ওর জন্য জাহান্নাম তাড়াতাড়ি হলো জালেম। রিক্সাওয়ালাকে একটা থাপড় দিয়েছে যে ও জালেম, ওর বিচার পরে হবে। জাকাত দেয়নি যে, ও ফকিরের টাকা মেরে খেয়েছে, ওর বিচার পরে হবে। যে জাকাত দেয়নি সে কার টাকা মেরে খেয়েছে? ফকিরের। অতএব ও জালেম, ওর বিচার পরে হবে। ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? এক অক্ট ফরজ সালাত আদায়ের সমান, মানে পাঁচ থেকে সাত মিনিট, তাহলে বিচার শেষ। আর বিচার যদি এক ঘন্টা দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর। যদি একদিন দেরি হয়, যদি তিন দিন দেরি হয়, তাহলে দেড় লক্ষ বছর। জানি না আপনার বিচার কতদিন চলবে। খুব সাবধান, কোনো কাজে জুলুম করবেন না, একবারে সাধারণভাবে বেঁচে থাকবেন। দলীয় দাপটে কাউকে গালি দিবেন না, কাউকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না, খুব সহজ সাধারণভাবে বেঁচে থাকার চেষ্টা করেন। ফেরাউন ডুবে গেছে, কিছু করে যাওয়ার চেষ্টা করিয়েন না, কাউকে অপমান খাটো করার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে মানে ক্ষমতা দিয়ে টিকা যায় না। সতেরোশো বছর পরেও ফেরাউন ডুবে গেছে। কতদিন? সতেরোশো বছর পরেও ফেরাউন ডুবে গেছে। খুব সাবধান। বলছিলাম সেম ব্যতিক্রম ইবাদত। এক, নিজ হাতে প্রতিদান দিবেন। দুই, সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তিন, সিয়ামের মতো কোনো ইবাদত নেই। চার, সিয়াম পালনের শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ হবে। চার, সিয়াম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। এতক্ষণ পর্যন্ত দেখালাম সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। এবার চলেন সিয়ামের ফজিলত। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ আল্লাহ ওয়াজহান সাবিনা খারিফান, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, একদিন, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেবেন। দুই, ওমান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তার থেকে জাহান্নামকে একশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিন, ওমান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনাল খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে সে ব্যক্তি এবং জাহান্নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যার ব্যবধান পাঁচশো বছরের পথ। মোট কথা সব মিলে এক, কেউ যদি একদিন সিয়াম থাকে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে জাহান্নাম সরে যাবে একশো বছরের পথ। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে জাহান্নাম সরে যাবে পাঁচশো বছরের পথ। সব মিলে কেউ যদি একদিন সিয়াম থাকে বিনিময় জান্নাত হবে। এক হাদিস সত্তর, এক হাদিস একশো, এক হাদিস পাঁচশো, সব মিলে কি বোঝা গেল যে পাঁচশো নেকি পাবে না জান্নাত পাবে? তাহলে সিয়ামের কোনো দুই চার পাঁচ নেকি নেই। কেউ যদি জানাজায় যায়, জানাজা পর্যন্ত থাকে এক কেরাত নেকি পাবে, যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে দুই কেরাত নেকি পাবে। এক কেরাত হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না। তাহলে এত নেকি, সিয়াম পালন করলে কত নেকি? কিছুই না। কি হবে? জান্নাত কে দিবে? আল্লাহ। এটা হলো সিয়াম। চলেন এবার সিয়ামের ফজিলত এইটুকু নফল হিসাবে বললাম, এবার একটু ফরজ হিসাবে বলেই অল্প বলে আবার ফিরে আসছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা দাখালা রমাজান ফতেহাত আবু আবুর রাহমা, রামাজান আসলে পুরো রামাজান রহমতের দরজা খোলা। ফতেহাত আবু আবুল জান্নাহ, পুরো রমাজান জান্নাতের দরজা খোলা। গুল্লেকাত আবু আবু জাহান্নাম, পুরো রমাজান জাহান্নামের দরজা বন্ধ। ফতেহাত আবু আবু সামায়ে, পুরো রমাজান আকাশের দরজা খোলা। একটু এক খেয়াল এদিকে চেয়ে থাকেন, এদিকে আল্লাহ নবী বলছেন, শোনো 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 শোনো, আজান হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। চাও চাও চাও, যা চাই।